যেমন আপনি লেকচারে অনেকবার বলেছেন যে পবিত্র কোরআন লেখা হয়েছে ১৪০০ বছর আগে, আর মনে করা হয় সবচেয়ে সেরা এবং আল্লাহর দেয়া সর্বশেষ ওহী। তাই আমার দুটি প্রশ্ন। আল্লাহ সবকিছু জানেন, কেন তিনি সেরা গ্রন্থটি প্রথমেই দেননি প্রথম নবীকে, আর ঈশ্বর এত সময় নিলেন তার জ্ঞানের সেরাটা দিতে? আমার দ্বিতীয় প্রশ্ন এটার সাথে সম্পর্কিত, যদিও পবিত্র কোরআন লেখা হয়েছে ১৪০০ বছর আগে, আর মানুষ পৃথিবীতে বসবাস করছে হাজার হাজার বছর আগে, তাই কেন অতি দয়ালু আল্লাহ তাদের সেরা জ্ঞানটা দেন না যা?
আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, যদি কোরআন ঈশ্বরের বাণী হয়, যদি ইসলাম সত্য জীবন ব্যবস্থা হয়, তাহলে কেন লোকজন এত সময় নিচ্ছে এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করতে?
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন ডক্টর জাকির নায়েক সাহেবকে একজন অমুসলিম ভাই কিছু প্রশ্ন করেছেন। সেখানে প্রশ্ন করেছেন সেই অমুসলিম ভাইটি, যদি পৃথিবী শুরু হয় হাজার হাজার বছর আগ থেকে, তাহলে ইসলাম ধর্ম এবং কুরআন শরীফ কেন ১৪০০ বছর আগে আসলো? মহান আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে কি পারতেন না পৃথিবীর শুরু থেকেই এই ইসলাম ধর্ম এবং এই কুরআন শরীফ পাঠাতেন? তাহলে তিনি পৃথিবীর শুরু থেকে কেন এই দুনিয়াতে ইসলাম ধর্ম এবং কুরআন শরীফ পাঠান নাই? এই বিষয় নিয়ে কিন্তু ডক্টর জাকির নায়েক সাহেবকে সেই হিন্দু ভাইটি প্রশ্ন করেছেন। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো আরও একজন হিন্দু বোন, তিনিও কিন্তু সেই ইসলাম ধর্ম এবং কুরআন শরীফ এবং আমাদের মুসলমানদের কুরআন শরীফ নিয়ে কিছু কথাবার্তা এবং কিছু প্রশ্ন করেছেন ডক্টর জাকির নায়েক সাহেবের কাছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, সেই বিষয়টা এবং সেই প্রশ্নের উত্তরগুলা ডক্টর জাকির নায়েক সাহেব কিভাবে দিয়েছেন এবং সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে সেই দুই হিন্দু এবং অমুসলিম ভাইদের মুখের উপরে কিভাবে জবাব দিয়েছেন, আজকের এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো দর্শক চলুন বিস্তারিত ভিডিওটি একে একে দেখে আসি।
প্রশ্নটি করুন।
শুভ সন্ধ্যা সবাইকে। আমার নাম আদিত্য, আর আমি চেন্নাইয়ে ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বর্ষের ছাত্র। আর যদিও বা আমি হিন্দু, ইসলাম সম্পর্কে প্রশ্ন করছি আর জিজ্ঞাসা করছি কারণ জাকির নায়েক হচ্ছেন সবচেয়ে উপযুক্ত। যেমন আপনি লেকচারে অনেকবার বলেছেন যে পবিত্র কোরআন লেখা হয়েছে ১৪০০ বছর আগে, আর মনে করা হয় সবচেয়ে সেরা এবং আল্লাহর দেয়া সর্বশেষ ওহী। তাই আমার দুটি প্রশ্ন।
আল্লাহ সবকিছু জানেন, কেন তিনি সেরা গ্রন্থটি প্রথমেই দেননি প্রথম নবীকে, আর ঈশ্বর এত সময় নিলেন তার জ্ঞানের সেরাটা দিতে? আমার দ্বিতীয় প্রশ্ন এটার সাথে সম্পর্কিত, যদিও পবিত্র কোরআন লেখা হয়েছে ১৪০০ বছর আগে, আর মানুষ পৃথিবীতে বসবাস করছে হাজার হাজার বছর আগে, তাই কেন অতি দয়ালু আল্লাহ তাদের সেরা জ্ঞানটা দেন না যা আমাদের দিয়েছেন ১৪০০ বছর আগে? ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনি প্রশ্ন করলেন, খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, দুটো প্রশ্ন, একটা হচ্ছে আরেকটার উত্তর। আপনি বললেন যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চূড়ান্ত বার্তা দিলেন 1400 বছর আগে, প্রথম মানুষ থেকে কেন দেননি? আর দ্বিতীয় অংশ একই প্রশ্নের উত্তর, যে 1400 বছর আগে যে লোকজন ছিল তাদের ব্যাপারে কি হবে, তারা কোরআন থেকে বঞ্চিত। আল্লাহ যদি অতি দয়ালু, অতি মহান, অতি ক্ষমাশীল হন, তাহলে 1400 বছর আগের লোকজন কি বঞ্চিত হয়নি? খুবই ভালো প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তরে বলছি, আমার ছেলে আমাকে বলল, আব্বা, বাবা, তুমি চাও আমি ডাক্তার হই, তাহলে কেন নার্সারিতে প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণী, তারপরে স্কুল কলেজে ভর্তি করালে আমাকে বলো তো, সরাসরি মেডিকেল কলেজে ভর্তি করালে না কেন? যদি আমার ছেলেকে ডাক্তার বানাতে চাই আমি, সরাসরি তাকে মেডিকেল কলেজে ভর্তি করাতে হবে না, প্রথমে তার জন্য ক্ষেত্র তৈরি করতে হবে। প্রথমে সে প্রি প্রাইমারি স্কুলে যাবে, তারপর স্কুলে যাবে স্ট্যান্ডার্ড 1, এভাবে স্কুল পাশ করবে, তারপর হাই স্কুলে যাবে, তারপর কলেজ যখন যোগ্যতা অর্জন করবে তখন মেডিকেল কলেজে যাবে সে। একইভাবে সর্বশক্তিমান আল্লাহ, যিনি অদৃশ্য জ্ঞানের মালিক, যার সকল কিছুর জ্ঞান আছে, মানবজাতির ব্যাপারে যিনি জানেন, তাই এটা বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা রাদ অধ্যায় নম্বর 13 আয়াত নম্বর 38, আল্লাহ বলেন,
লিকুল্লি আজলিন কিতাব।
কিতাব দেওয়া হয়েছে প্রত্যেক যুগে প্রত্যেক সময়ে। কোরআনে চারটার নাম বলা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। অনেক কিতাব নাজিল করা হয়েছে। প্রথম কিতাব নাজিল করেছেন কারণ সর্বশক্তিমান আল্লাহ জানতেন যে মানব জাতির আরো উন্নতি করতে হবে। যদি সেই সময় কোরআন নাজিল করতেন, সেই প্রথম সময়ে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সময় তিনি জানেন যে মানুষ এটা বহন করতে পারবে না। এ কারণে যে কিতাব কোরআনের আগে এসেছে, মানে ইনজিল, এখন হলো বাইবেল। যদিও আমরা বাইবেলকে ইনজিল বলে মনে করি না, তবে বাইবেলের কিছু অংশ হয়তো ঈশ্বরের বাণী। এটা বলা হয়েছে বাইবেলে, গসপেল অফ জন অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 12 থেকে 14, যিশু আলাইহিস সালাম বলছেন, আমার অনেক কিছু বলার আছে, এখন তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবে, সে তোমাদের সত্যের পথ দেখাবে, তোমাদের আশার পথ দেখাবে, আমাকে সম্মানিত করবে। তা যিশু আলাইহিস সালাম জানতেন, তারপরও তিনি বলেছেন তোমরা তা সহ্য করতে পারবে না, এজন্যই সর্বশেষ এবং চূড়ান্ত নবী আসবে, সে তোমাদের আশার পথ দেখাবে। এভাবে সর্বশক্তিমান আল্লাহ ভালোভাবেই জানতেন কোন সময়টা সর্বশেষ চূড়ান্ত বার্তা কোরআন নাজিলের উপযুক্ত সময়, আর সেটা ছিল 1400 বছর আগে। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, কোরআনের আগের লোকজনের কি হবে তাদের ব্যাপারে বলি। আমার ছেলে যদি ক্লাস ওয়ানে পড়ে তাকে মেডিকেল কলেজের প্রশ্নপত্র দেওয়া হবে না, ক্লাস ওয়ানের প্রশ্নই তাকে দেওয়া হবে। যদি হাই স্কুলে যায় হাই স্কুলের প্রশ্নই তাকে দেওয়া হবে, তারপর জুনিয়র কলেজ। ঠিক একইভাবে সর্বশক্তিমান আল্লাহর মূল বার্তা সব গ্রন্থেই, সব কিতাবে, প্রথম থেকে শেষ কিতাব কোরআন পর্যন্ত একই, অর্থাৎ এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, একমাত্র তারই ইবাদত করতে হবে। তাই সব নবীগণ প্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তারপর নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবার মূল কথা একই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, তাওহীদ সম্পর্কে। আর এই আল্লাহর একত্ববাদ তাওহীদ নিয়ে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আলোচনা করব এই কনফারেন্সের শেষ দিনে, শেষ রবিবারে 20শে জানুয়ারি ইনশাআল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।
প্রথমে আপনাকে আমি অভিনন্দন জানাতে চাই আপনার এই মহান কাজের জন্য, শান্তি, ভালোবাসা আর ভ্রাতৃত্বের বাণী প্রচারের ক্ষেত্রে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, যদি কোরআন ঈশ্বরের বাণী হয়, যদি ইসলাম সত্য জীবন ব্যবস্থা হয়, তাহলে কেন লোকজন এত সময় নিচ্ছে এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করতে?
বোন সুন্দর প্রশ্ন করলেন, কোরআন আল্লাহর বাণী, ইসলাম সত্য ধর্ম, লোকজন কেন এটা গ্রহণ করতে দেরি করছে? বোন, সরল পথে থাকা সবসময় সহজ না। আপনার অনুধাবন ভিন্ন, এক একজনের অনুধাবন এক এক রকম। যেমন ধরেন কেউ হয়তো ইসলাম পালন করছে না, ও যদি ইসলাম গ্রহণ করে হতে পারে সে আসক্ত করে, তাই মদপান বর্জন করতে হবে, মেয়েদের সাথে ডেটিং আর বাইরে যাওয়া বন্ধ করতে হবে। এটা তাকে সত্য গ্রহণে বাধা দিচ্ছে। হয়তো সে চিন্তা করে ঠিক আছে ইসলাম ধর্ম ভালো, তবে আমি মদপান বন্ধ করব না, মেয়েদের সাথে মেলামেশা বন্ধ করব না, শুকর খাওয়া বন্ধ করব না। তাই যখন দেখবেন কিছু বাধা সমস্যা হতে পারে, হতে পারে কেউ হয়তো খুবই নেশাগ্রস্ত, হয়তো কেউ শুকর খায়, কিন্তু সে ভাববে ঠিক আছে আমি ইসলাম গ্রহণ করব, তার মানে আমি 40 বছর বোকা ছিলাম, তাই না করাই ভালো। কেউ হয়তো ভাববে ইসলাম গ্রহণ করলে বন্ধুরা কি বলবে, আমার মা কি বলবে, বাবা কি বলবে। তাই বোন, এগুলোই হচ্ছে বাধা।
এই বাধা অতিক্রম করতে পারলে সত্য গ্রহণ করতে পারবেন। তাই আপনাকে যা বুঝতে হবে, সত্য খুবই স্পষ্ট, এটা যুক্তি মানে সম্পূর্ণভাবে স্পষ্ট। এছাড়াও কিছু বিষয় রয়ে গেছে আড়ালে। একজনকে দৃঢ়চেতা হতে হবে যে ঠিক আছে, যদি এটা সত্য হয় আমি গ্রহণ করতে প্রস্তুত, এমনকি অমুসলিম বন্ধুদের ত্যাগ করতে হলেও। বিশ্বাস করুন বোন, এটা শুধু একটি অনুধাবন। আমি অনেক অমুসলিমকে চিনি যারা ইসলাম গ্রহণ করেছে, তারপরও পুরাতন বন্ধুরা আছে। আর লোকজন আমাকে বলে, ও জাকির, অমুসলিমদের ব্যাপারে বলবেন না, বন্ধু হারাবেন। আমার অনেক অমুসলিম বন্ধু আছে, মাশাআল্লাহ তারা আমাকে সম্মান করে। আপনি আমাকে উৎসাহ দিচ্ছেন, মাশাআল্লাহ আপনি অমুসলিম। আমার দায়িত্ব সত্যকে তুলে ধরা। আরেকটা বিষয় কোরআন পরিষ্কার বলছে, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 256, ধর্মের ব্যাপারে জোরাজুরি নেই, সত্য মিথ্যা থেকে স্পষ্ট।
লা ইকরাহা ফিদ-দীন।
বোন, আমাদের কাছে সত্যকে তুলে ধরা, কেউ গ্রহণ করুক বা না করুক সেটা তার উপর নির্ভর করছে। যদি আল্লাহ চান সবাই গ্রহণ করুক, সেটা তার জন্য সহজ। এটা আছে পবিত্র কোরআনে সূরা ইউনুস অধ্যায় 10 আয়াত 99। যদি আমি চাইতাম সবাইকে বিশ্বাসী করতে পারতাম, খুব সহজ, কোন ফাইয়াকুন, খুব সহজ। তাহলে পরীক্ষাটা কোথায়? আল্লাহ বলছেন কোরআনে সূরা মুলক অধ্যায় 67 আয়াত 2,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু পরীক্ষা করতে তোমাদের মধ্যে কেউ উত্তম আমলকারী। তাই বলে জীবনটা আখিরাতের জন্য পরীক্ষা। যখন কেউ সত্যকে বোঝে, সবকিছুই বোঝে কিন্তু মানে না, হয়তো 80 ভাগ মানে, 50 ভাগ মানে, খুব কম মানুষই 100 ভাগ মানে। কি সব মুসলিমও 100 ভাগ মানে না, কিছু মুসলিমের বদভ্যাস থাকতে পারে, তারপরও সে মুসলিম। তাই বোন আপনাকে বুঝতে হবে প্রধান বিষয় ঈশ্বরের একত্ববাদ আর সর্বশেষ চূড়ান্ত নবীর উপর বিশ্বাস, আখিরাতে বিশ্বাস করা, এই দুই তিনটা বিষয় বেশি গুরুত্বপূর্ণ। আপনি আমাকে যা জিজ্ঞেস করেছেন আপনাকেও সেটাই জিজ্ঞেস করছি, একই প্রশ্ন করছি, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করছেন কেন?
ডাক্তার জাকির নায়েক, আমি আপনাকে কিছু বলতে চাই। এখানে আপনার মাধ্যমে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম আর কালমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ বোন, আল্লাহ আপনাকে দয়া করুক, আল্লাহ আপনাকে জান্নাতে দেবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ডক্টর জাকির নায়েক সাহেব বুদ্ধিমত্তার সাথে কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তার উত্তর শুনে কিন্তু সেখানে অনেকেই অবাক হয়েছেন যে ডক্টর জাকির নায়েক সাহেব এত একটি কঠিন প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।